আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, তো চলে আসলাম Bike Vlog M এর পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে ডাউন গাড়ি, এটা এই মডেল। তো এই গাড়িটার মূলত সমস্যা হচ্ছে হাইড্রোলিক ব্রেক শুগুলো গাড়িওয়ালা খুলে রাখছিল, পরে আর খুঁজে পায় নাই। তো এই গাড়িটার ব্রেক শুগুলো অনেক খোঁজাখুঁজির পরেও মানে পাওয়া যায় নাই, সবখানে বড় বড় দোকানে খুঁজে দেখা হয়েছে, পাওয়া যায় নাই। তো আমরা একটা নতুন সিস্টেম করে লাগাইছি। তো দেখেন আমি দেখাচ্ছি কিভাবে কি করলাম। এই যে আমরা এটা খুলে নিলাম। তো এটা তো আমরা হচ্ছে ফিটিং করেছি অ্যাপাচি RTR brake shoe. তো মাথাগুলো আমরা কাটিয়ে দিছি, একটা ব্রেক শু ঝালাই দিছি হচ্ছে ব্রেক ক্যালিপারের যে পিস্টনগুলো আছে ওখানে ঝালাই দিয়ে দিছি মানে সুন্দরভাবে। আর একটা দেখেন এইভাবে আমরা এখানে ঝালাই দিছি, তো এই কেলাম তৈরি করছি, কেলাম তৈরি করে এখানে দিয়ে দিছি। তো খুব সুন্দর চাকাটা ফিরে এসে ব্রেকও ভালো হয়। তো আপনারা চাইলে এইভাবে মডিফাইগুলো করতে পারেন। তো আমরা এটা এখন ঢুকাবো, ভিতরে ঢুকে দেখবো চাকাটা কেমন ফ্রি আর ব্রেক কেমন হয়। তো আমরা এটা লাগাই নিলাম আপনাদেরকে দেখানোর সাথে। দেখেন চাকাটা কত সুন্দর ইজি। তো এই দেখেন চাকাটা কীরকম ব্রেক হচ্ছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।